ডিম আর মসুর ডাল দিয়ে তৈরি করে নিতে পারেন সকাল বিকেলের জন্য মুচমুচে এই snacks রেসিপিটি। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sumi রান্নাঘরে সবাইকে স্বাগতম। তো প্রতিদিনের মতো আজও নিয়ে এলাম নতুন একটা recipe নিয়ে। তো ভিডিওটা না কেটে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, আজকে রেসিপিটি শেয়ার করা যাক। তো রেসিপিটি তৈরির জন্য আমি এখানে এক বাটির 4 ভাগের 3 ভাগ মুসুর ডাল নিয়ে নিয়েছি। এবার এটাকে পেস্ট করে নেব। তো অতিরিক্ত মিহি করার কোনো প্রয়োজন নেই, আধ ভাঙা করে একটা পেস্ট বানিয়ে নেব। এখানে আমি 2 চা চামচের মতো জল দিয়ে দেব আর এখানে 4 কোয়া আমি রসুন অ্যাড করে দেব। এবার এটাকে খুব সুন্দর একটা পেস্ট বানিয়ে আনব। তো দেখুন, পেস্টটা এরকমভাবে বানিয়ে নিয়েছি। অনেকে অনেকভাবে তৈরি করেন, আমি কিভাবে তৈরি করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো পেস্টটাকে এবার ঢেলে নিয়েছি। তো আবারও মিক্সিং জারটা নিয়ে এখানে চাল আর ডাল আমি 2 চামচের মতো দিয়ে দেব। তো এটাকে কিন্তু আধ ভাঙ্গা করে গুঁড়ো করে নেব। তো কীরকমভাবে গুঁড়ো করেছি আপনাদের দেখিয়ে দেব। এতে কিন্তু এটা খেতে অনেক বেশি ক্রিস্পি হবে। তো গুঁড়ো করে দিয়ে দিলাম। তারপর এখানে আমি অন্যান্য উপকরণগুলি অ্যাড করে দেব। তো এখানে সবজি হিসাবে ব্যবহার করলাম আমি পাতাকপি। পাতাকপিটিকে এভাবে কুচিয়ে কিন্তু এক টুকরো আমি অ্যাড করে দিলাম। তারপর দিয়ে দেব একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তারপর দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা। তো জালের পরিমাণটা যে যেরকমভাবে খেতে ভালোবাসে সেরকমভাবে দিয়ে দেবেন। তো আমি এখানে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়েছি আর কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে 1 চা চামচের মতো হলুদ গুঁড়ো, 1 চা চামচের মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, 1 চা চামচের মতো জিরে গুঁড়ো দিয়ে খুব ভালো করে এটাকে হাত দিয়ে মাখিয়ে নেব। তো মাখানোটা কিন্তু খুব সুন্দর করে সময় নিয়ে মাখাতে হবে, যাতে এখানে পাতাকপি আছে সেটাও মাখানোর মধ্যে নরম হয়ে যায়। তারপর এখানে আমি একটা ডিম ব্যবহার করব। তো রুম টেম্পারেচারে রাখা ডিমটা নিয়ে নিতে হবে। বা ডিমটা ভেঙে কিন্তু আমি যে মিশ্রণটা মাখিয়ে রেখেছিলাম সেটার উপর অ্যাড করে দিয়ে খুব ভালো করে এটাকে মাখিয়ে নেব।
তো এভাবে যদি পকোড়া হোক বা চপ সিঙ্গারা হোক বানিয়ে নেন, তাহলে কিন্তু বড় থেকে ছোটো সবাই কিন্তু অনেক বেশি তৃপ্তি করে খাবে। বাজার থেকে কিন্তু রোজ রোজ আর কিনে এনে খেতে হবে না, এভাবে যদি বাড়িতে তৈরি করে দেন বাচ্চারাও কিন্তু খুশি হয়ে যাবে। তো আমার চ্যানেলে নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে স্বাগতম। তোমাদের জন্য অনেকটা ভালোবাসা, তোমরাও এভাবে আমার পাশে থেকো বন্ধুরা, সব সময় তোমাদের পাশেও থাকবো। এবার যে মাখিয়ে রেখেছিলাম যে উপকরণগুলি, সেগুলিকে এবার ভেজে নেব। তো এদিকে আমি একটা ফ্রাই প্যানে বেশ কিছুটা তেল গরম করে নিয়েছি। তো এটা হালকা গরম করে নিয়ে নিলেই হয়ে যাবে। তো চুলার আঁচটা একদম লোতে রেখে কিন্তু এই পকোড়াগুলি ভাজতে হবে, এতে কিন্তু খেতে অনেকটা মুচমুচে হবে আর ভিতরটা নরম তুলতুলে হবে, মুখে দিতেই মিলিয়ে যাবে। তো এক এক করে কিন্তু আমি চপ বা পকোড়াগুলি দিয়ে দিলাম। তো এটা যদি আপনারা আপনাদের বাচ্চাদের tiffin বক্সেও দেন তাহলে কিন্তু অনেক বেশি সুন্দর হবে, বা বড়দের লাঞ্চ বক্সেও দেওয়া যাবে। আর বাচ্চারা কিন্তু সবজি খেতে একদম পছন্দ করে না, এভাবে যদি বানিয়ে একটু সবজি অ্যাড করে দেন তাহলে কিন্তু অনেক বেশি তৃপ্তি করে খাবে। তো আমি এখানে তিনটে করে ভেজে নেব, পরের বেচে কিন্তু বাকিগুলো ভেজে নেব। তো খুব ভালো করে এটাকে এক সাইড একটু লাল লাল হয়ে গেলে অপর সাইডটা একটু উল্টে দেব। তো এটা কতটা নরম আপনারা কিন্তু উল্টনির মধ্যে দেখে বুঝতে পারছেন। উপরটা একদম ক্রিস্পি হবে আর ভিতরটা নরম তুলতুলে হবে, খেতে কিন্তু অসাধারণ হয়। তো আমার মতো করে একবার হলে এভাবে বানিয়ে দেখবেন, মাশাআল্লাহ দেখতে যেরকম হয় খেতে তার চেয়ে কিন্তু অনেক বেশি ভালো হয়। আর অবশ্যই ডিমটা দেওয়ার চেষ্টা করবেন, এতে কিন্তু এর ফ্লেভারটা আরও দ্বিগুণ আসে। তো এক এক করে এবার উলট পালট করে এগুলিকে ভেজে নেব, তারপর এটাকে একটু লাল লাল করে ভেজে উঠিয়ে নেব। তো দেখুন কালারটা কতটা লোভনীয় হয়েছে, তাই না? এক এক করে কিন্তু সবকটি এভাবে উঠিয়ে নেব। তো এটা কিন্তু শুধু মুখেও খাওয়া যায় বা মুড়ির সাথেও খেতে কিন্তু দুর্দান্ত লাগে। সন্ধ্যার snacks হিসাবে যদি এই রেসিপিটি তৈরি করেন তাহলে কিন্তু আর কিছুই লাগবে না। তো এক এক করে কিন্তু সবকটি পকোড়া আমি এভাবে উঠিয়ে নেব। তো আমি সাইজটা একটু বড় বড় করে খেয়েছি, একটা খেলে কিন্তু মন ভরবে না, আর একটা খেতে ইচ্ছে করবে। তো আজকের এই রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানিও। তোমাদের কিন্তু কমেন্ট পড়তে খুব ভালো লাগে। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে তৈরি করে নেওয়া যায়। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।